রবিবার মানে কিভাবে যে আসতো আর কিভাবে যে কেটে যেত বুঝতেই পারতাম না। ওই হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আবার বলবো ভালোও নেই, কারণ এত কাজ করছি, এত সব কিছু করছি, তাও যেন কোনো দিকে যেন একটা আটকে আছে। এই গলাটার মাঝখানে না মনে কিছু একটা আটকে আছে, যেটা উগড়াতেও পারছি না, গিলতেও পারছি না। মানে কি জানি চারিদিকে এমন এক সব হচ্ছে না, মানে আর মানে শান্তিতে মানে বাঁচতে পারছি না, এমন একটা ব্যাপার হয়ে গেছে। কোনো কিছুতে মন বসছে না, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, সব কিছুতে অ্যালার্জি লাগছে। এই দেখো না ভিডিও যেটা আমি এত ভালোবাসি, প্রত্যেক দিনের চেষ্টা করি ভিডিও তোমাদের দেওয়ার, বাট কালকে 15ই আগস্টে লাস্ট দিয়েছি, তারপর আর না ভালো লাগছে না ভিডিও করতে। মানে এখন ফোন খুললেই শুধু ওই দিদিটার ব্যাপারে, আর ফোন খুললে নিউজ দেখলেই ওই উল্টো পাল্টা ভাঙচুর মারাপিট, মানে আর জাস্ট নিতে পারছি না, বিশ্বাস করো। শুধু একটাই কথা ঠাকুরকে বলছি, এখন তো ঠাকুর ছাড়া আর কোনো উদ্ধার নেই, শুধু ঠাকুরকেই বলছি, মাগো তুমি সবাইকে মানে বিচার দিও, সবার যেন বিচারটা হয়, সে যে মানে দোষী সে যেন সাজা পায় সঠিকভাবে, মানে এত ভয়ঙ্করভাবে সাজা পায় যাতে বলার মতো না, যেন মা ওকে সাজাটা দিও। আজকের ওয়েদারটা ভীষণ মেঘলা, আর হট করে দেখলাম মেঘলা, ঘুম থেকে উঠেই দেখেছি পুরো মেঘলা হয়ে আছে, এখন ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো যাই এখন স্নানে যাই, আর আমার গোপু সোনাটা তো এখনও ঘুমিয়ে আছে, ওকে তুলতে হবে। আর ওই যে আমার দেখো রিহু, ওখানে ওকে খাই ঠাই দিলাম, ও এখন খেলছে, আমি ততক্ষণে স্নান করে আসি। তো চলো আবার এসে দেখা হবে। তো সবাইকে জানাই হ্যাপি সানডে, সবাই আজকে খুব ভালো করে এনজয় করো বাড়িতে। আর তার মধ্যে বৃষ্টি পড়ছে, উফ মানে ছুটির দিনে বৃষ্টি পড়লে না একটা আলাদাই মজা হয় দেখবে। মানে কিছু ভালো লাগে না করতে, বিশেষ করে মানে চুপ করে অনেক গল্প করি সবার সাথে, ফ্যামিলি মেম্বারের সাথে। আমার যখন আগে ছুটি ছিল রোগ কথা হবে। রিহুটা দিনে দিনে এত বড় হচ্ছে আর পুরো দুষ্টুমি শুরু করছে। আমি যতবার বিছানা গোছাবো ও ততবার নোংরা করবে, মানে চাদর মাদর সব গুটিয়ে দেয়। যাই হোক, আমার যে দিনে চাদর কতবার চেঞ্জ করতে হয় ভগবানই জানে। এদিকে আমার গোপুসোনা এখনও ঘুমাচ্ছে, ওদিকে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। আর এদিকে দেখো কার যেন জামা কাপড় পুরোটাই ভিজে গেছে। যাই হোক, করা হয়ে গেল। আর দেখো এখনও বৃষ্টি মনে আরও জোরে নামলো। যাই, এখন আবার রান্নাবান্না করতে হবে, গোপাল সেবা দেওয়া হয়ে গেছে, এবার রান্নাবান্নার দিকে প্রিপারেশন নেবো, দেখি কি রান্না করি। মেয়েদের তো একটাই জিনিস, কি রান্না করব। সারাদিনে সকালবেলা উঠলে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট, তারপরে কি রান্না করব, কখন খাওয়া হবে, এই কাজ। তো চলো রান্নাঘরে যাওয়া যাক এখন। তো জিভ দেখিয়ে দাও।
তোমার চোখ কোথায়? তোমার চুল কোথায়? তোমার কান কই? আচ্ছা, তোমার দাঁত কোথায়? ওরে বাবা, কত কিছু শিখে গেছে দেখেছো আমার সোনা পাপাটা। সেদিনকে বাজারে গিয়ে বড় বড় সাইজের ভোলা মাছ পেয়েছিলাম, তো ভাবলাম ভোলা মাছের ঝালই করি। আর জানো তো, আমি এই প্রথমবার ভোলা মাছের ঝাল করলাম, মানে এর আগে সর্ষে পোস্ত দিয়ে করেছি, বাট এই প্রথমবার আমি আর কি মানে যেরকম মাছের ঝাল করে সেরকম করলাম। কি যে বাজে হয়েছে খেতে। এখনও কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এইদিকে আমি শুধু আজকে মাছের ঝোল করব, ভোলা মাছের ঝোল করব, তার সাথে করব খানকন পাতা বাটা, ব্যাস এতটুকুই করব, আর কিছু করব না আজকে। কি করছো তুমি? অরিহু, মুছতে হবে না, কত কাজ করে দেয় রে আমার। সত্যি আজকের রান্নাটা যে এত বাজে হবে, তোমাদের দাদাভাই আমাকে বলছে আমি তোমার হাতে প্রায় মানে 2-3 বছর পর হয়তো এরকম একটা বাজে রান্না খেলাম। সত্যি আমি নিজেও খাইনি। আর এখানে দেখো ইলিশ মাছটা ভেজে রেখেছিলাম, মাথা আর লেজগুলো, তো দেখি এটা দিয়ে কোনো একটা ভর্তা টাইপের করবো, আর মাথাটা দিয়ে কোনো একটা কচুর শাক বা কিছু একটা করে নেবো। আর ভোলা মাছগুলো এত সুন্দর এনেছি, তার যে মানে জিনিসটা এরকম হবে আমি সত্যিই ভাবতে পারিনি। আমি জানি বোধহয় ভালোই হবে। আর এদিকে দেখো আমি লাঞ্চ করতে বসে পড়েছি। আর এই পাতা বাটাটা কে কে খেতে পছন্দ করো বলো? আমি তো ভীষণ পছন্দ করি। আর তোমাদের সঙ্গে দুপুরের পর থেকে আর ব্লগ দেওয়া হয়নি, একেবারে চলে এসেছি রাত্রিবেলা। আর এখানে দেখো একটু আমি ভাত ভাজা করে নেব। তো যেহেতু ভোলা মাছ দিয়ে আর খাওয়া যাবে না, রাত্রে বাটা দিয়ে খাবো না, ওর জন্য তোমাদের দাদাভাই বললে একটু ভাত ভাজা করতে। ওর জন্য আলু পেঁয়াজ ডিম দিয়ে একটু ভাত ভাজা খাই। আমি এই জিনিসটা খুব খেতে ভালোবাসি, তোমার দাদাভাইও ভালোবাসে। আর এদিকে দেখো বাবা ছেলের কাণ্ড, দুজনে মিলে বক্স বাজিয়ে একটু আনন্দ করছে। আর ওর বাবা আসলে তো কত খুশি হয়, মানে ধারণার বাইরে। সত্যি হয়তো প্রত্যেকটা সন্তানরাই হয় আর কি, বাবা মা বাড়িতে আসলে হয়তো ভীষণ খুশি হয়। যাই হোক, বাবা ছেলের নাচ দেখো, একজন তো নাচতে নাচতে পুরো পড়েই গেল। আর এদিকে দেখো একটু রেস্ট নিয়ে নেওয়া, হাঁপিয়ে গেছে হয়তো। আর এদিকে একটু বিছানায় মুড়ি ছিল, সেই মুড়িগুলো খাচ্ছে ও। আবার দেখো নাচ শুরু করে দেবে ও বাবার সাথে। মানে এত দুষ্টামি হয়ে গেছে, এত দুষ্টু হয়ে গেছে, মানে সারাদিন যে আমি কীভাবে ওকে ট্যাকেল করি শুধু আমিই জানি। আর এখন নতুন নিত্য কথা শিখছে না, মানে একটা কথা 14 বার বলবে। আর সত্যি মানে কাজের টাইমে তো মাথা গরম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। এদিকে দেখো শুয়ে পড়েছে। আর এদিকে দেখো আমি আলু পেঁয়াজটা এদিকে ভাজা হয়ে গেছে। আমি এদিকে ডিমটা ভেজে তুলে নেব, মানে ডিমটা আলুর মধ্যে দিয়েই একেবারে আর কি ভাত ভাজাটা করব। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আজকে সকাল থেকে সারাদিন এভাবেই কাটলো, সেভাবে ভালো কাটেনি, মানে শুধু ঘরের কাজকর্ম করতে করতে কেটে গেছে। আর আজকে তো মানে সারাটা দিন বৃষ্টি, যারা মানে অনেক জায়গাতেই বৃষ্টি, পুরোটাই বৃষ্টি আজকে। ওই বিকেলবেলা হয়তো একটু কমেছে বৃষ্টিটা, কিন্তু সারা দিনই আজকে বৃষ্টি, সারা দিন চারিদিকে জল জমে গেছে, মানে আজকে বৃষ্টিরই আজকে ওয়েদার পুরো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে দিও। আর একটা কথা বলি বন্ধুরা, আমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.